শিলাদেবীর ঘাট বগুড়ার মহাস্থানগড় থেকে প্রায় 200 মিটার পূর্বে শিলাদেবীর ঘাটের অবস্থিত। এই শিলাদেবীর ঘাটের ইতিহাস আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। স্থানীয় লোককথা অনুযায়ী শিলাদেবী ছিলেন মহাস্থানগড়ের রাজা পরশুরামের বোন। মুসলিম সাধক শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহুর হাতে রাজা পরশুরাম নিহত হয়। মুসলিম সাধক শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু ছিলেন একজন দরবেশ। তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে সুদূর আফগানিস্তানের বলখ রাজ্য থেকে মহাস্থানগড়ের আশেপাশে তিনি ইসলাম ধর্ম প্রচার করার জন্য চলে আসেন। কথিত আছে তিনি বিরাট আকৃতির মাছ আকারের নৌকায় চেপে বাংলায় আসেন ইসলাম প্রচারের জন্য। ইসলাম প্রচার করতে করতে তিনি তৎকালীন সময়ের রাজপ্রাসাদে অর্থাৎ রাজা পরশুরামের রাজপ্রাসাদের নিকট এসে ইসলাম প্রচার করা তিনি শুরু করে দেন। এতে রাজা পরশুরাম ক্ষিপ্ত হয় এবং তার সৈন্য সামন্ত নিয়ে তার সাথে যুদ্ধ ঘোষণা করেন। শুরু হয় তুমুল এক যুদ্ধ। সেই যুদ্ধে রাজা পরশুরামের সৈনিক যখন নিহত হয়, সেই মৃত সৈনিকেরা আবারও বেঁচে ওঠে। তিনি হঠাৎ এসব দেখে অবাক হয়ে যান, মৃত সৈনিক কিভাবে বেঁচে ওঠে। তিনি খোঁজ লাগান। তিনি তার গুপ্তচরের মাধ্যমে জানতে পারেন যে রাজা পরশুরামের এমন একটা কূপ আছে, যেই কূপের মাধ্যমে সেই রাজা পরশুরামের মৃত সৈনিকেরা জীবিত হয়ে ওঠে। সেই কূপের পানি তিনি নষ্ট করার পরিকল্পনা করেন। তিনি তার একটি পোষ্য কাকেকে নির্দেশ দেন সেই কূপের মধ্যে এক টুকরো গরুর মাংস নিক্ষেপ করার জন্য।
তো বন্ধুরা, এখন বর্তমানে আমি সেই শিলাদেবীর ঘাটে বসে আছি, দেখতেই পাচ্ছেন এই সেই শিলাদেবীর ঘাট, যার আমার পিছনে মূলত করতোয়া নদী, আর আমি সেই শিলাদেবীর ঘাটে বসে আছি।
সেই কাক তার নির্দেশ মতো গিয়ে সেই কূপে গরুর মাংস ফেলে দেয় এবং কূপের পানি নষ্ট হয়ে যায়। তার ফলে রাজা পরশুরামের জিয়াউত কূপের সেই অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। তারপর যুদ্ধও শুরু হয় আবারও। সেই যুদ্ধে রাজা পরশুরাম নিহত হয় এবং সেই খবর শুনে তার বোন শিলাদেবী এই যে স্থানটা দেখতে পাচ্ছেন, এই সেই স্থানে এসে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই থেকে এই জায়গার নাম হয়ে যায় শিলাদেবীর ঘাট। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সেই করতোয়া নদীর চারপাশের দৃশ্য।
এই করতোয়া নদীর এখন বর্তমানের অবস্থা খুবই ছোট হয়ে গিয়েছে। কথিত আছে সেই সময় এই করতোয়া নদী ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবহার করা হতো। সেই করতোয়া নদীর এপার থেকে ওপার প্রায় কিছুই দেখা যেত না। এখনকার সেই করতোয়া নদীর অবস্থা দেখুন, একটা সরু খালের মতো হয়ে আছে। এখানে স্থানীয়দের বা পর্যটকদের বসার জন্য সরকার থেকে বা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে একটা ঘাট নির্মাণ করা হয়েছে। আর আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন, এখানে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের যে মৃত মানুষদের পোড়ানোর জন্য শ্মশান ঘাট নির্মাণ করেছে ওই পারে। তো বন্ধুরা, আমরা এই যে শিলাদেবীর ঘাটের চারপাশটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে মূলত তিনটা ঘাট আছে, তিনটাই হিন্দুদের কোনো না কোনো কাজে ব্যবহার করা হয়। এখানে প্রত্যেক 12 বছর পর একটা মেলার আয়োজন করা হয় শিলাদেবীর স্মরণে। হিন্দুরা মনে করে শিলাদেবী ছিলেন একজন দেবী, তো তার স্মরণেই এখানে প্রত্যেক 12 বছর পর একটা মেলা আয়োজন করা হয় আর পূজা করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।